সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। তিসি চাল দিয়ে জাল ছাতু তৈরি রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তিসিটাকে পরিষ্কার করে নেওয়া হয়েছে। সিদ্ধ চাউল লাগছে, শুকনো লঙ্কা। এ পর্যায়ে চলে আসলাম চুলায়। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। প্রথমে আমি শুকনো লঙ্কাটা টেলে নেব। শুকনো লঙ্কা টালা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এরপর যে আমি চালটা ভেজে নেব। চালটা ধোয়ার পর পানি ঝরিয়ে লবণ মেখে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তো নাড়াচাড়া করে চালটা ভেজে নিচ্ছি। চাল ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। বাকি চালটাও সেম প্রসেসে ভেজে নিচ্ছি। চাল ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি তিসিটাও ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লো করে অনবরত নাড়াচাড়া করে। তো তিসি আমাদের ঠান্ডাজনিত রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। তিসি দিয়ে ভর্তাও তৈরি করা হয়, গরম ভাতের সাথে খাওয়া হয়। তো ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর একটি মিক্সার জারে সব উপকরণগুলো নিয়েছি, অথবা আপনারা শিলপাটায় বেটেও গুঁড়া করে নিতে পারেন। তো মিক্সার জারে আমি ব্লেন্ড করে নেব। তো রেডি হয়ে গিয়েছে আমার তিসি জাল ছাতু রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।